给我们了，他去新税上，他没有钱，他没有钱。
有钱，都有钱。
কারণে
লেট করছিস তুই। আর কি থাকলো তোমার।
বাই বাই। হ্যালো এভরিওয়ান, আমি বর্তমানে আছি চাংশা রেলওয়ে স্টেশনে। না, আজকে কোথাও আমরা ঘুরতে যাচ্ছি না, আজকে মূলত আমরা এসেছি চাংশা রেলওয়ে স্টেশনে। আজকে এখানে কিছু মোবাইল এবং অ্যাক্সেসরিজের দোকান রয়েছে, ইলেকট্রনিক্স প্রোডাক্টের, সেসব দোকানগুলোতে আমরা আজকে যাব। আমাদের সাথে রয়েছে আমার ব্যাচমেট শাওন এবং আমাদের ক্যাম্পাসের নতুন যারা জুনিয়র 2024 ব্যাচের, তারা আমাদের সাথে রয়েছে। মূলত ওদের বিভিন্ন ধরনের মোবাইল এবং ল্যাপটপ এইগুলা কিনতে হবে, সেই জন্যই কিন্তু আজকে মূলত আসা। দুঃখের বিষয় হলো রেল স্টেশনের যেসব দোকানগুলো সেগুলো কিন্তু মোটামুটি 5টা 6টার মধ্যে বন্ধ হয়ে যায়। ইতিমধ্যে আমার ঘড়িতে আপনারা দেখতে পাচ্ছেন 4:44 বাজে। আজকে আমরা আরও অনেক আগে বের হব, কিন্তু আমার বন্ধু শাওনের আজকে রেডি হইতে অনেক দেরি হয়ে যাওয়ার কারণে
লেট করছিস তুই।
আসলে ও কথা স্বীকার করছে না। মূলত ওর মানে রেডি হইতে মোটামুটি 2 ঘন্টার মতো সময় লাগে।
2 ঘন্টার মতো সময় লাগে তোর ভিডিও বাটা কপিরাইট ইসে খেলাম ওয়ালা।
হ্যাঁ ঠিক আছে, ওকে হাওদা। মূলত সেই কারণে শাওনের জন্য আজকে দেরি হয়ে গিয়েছে।
মূলত 10 মিনিট 40 মিনিট আগে শিমেনে আসে বসে আছি বেটা।
আমি সিমেন আসার পরে মোটামুটি প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো ওয়েট করার পরে তারপর শাওন ক্যাম্পাস থেকে এসেছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন লিস্টে এখন দেখাই।
এখন দেখা যাক দোকানগুলো খোলা পাওয়া যায় কিনা। আমরা রেলওয়ে স্টেশন থেকে মোটামুটি বামের দিকে হাঁটছি। এখন আমাদের যেতে হবে ইলেকট্রনিক্স প্রোডাক্টের যে সকল দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর দিকে। আমাদের এখন যেতে হবে রাস্তার ওই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা একটি আন্ডারপাসে প্রবেশ করছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, গত 6 মাস আগে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হলো আইফোন রিলেটেড। চায়নাতে আইফোনের দাম কেমন এবং আইফোনের কোয়ালিটিগুলো কেমন সেগুলো নিয়ে একটি ভিডিও ছিল আমার, যে ভিডিওটা কিন্তু মোটামুটি ভালো রিচ করেছিল, যেটা গত 6 মাস আগে আমি আপলোড দিয়েছিলাম। এই মুহূর্তে আমরা যাচ্ছি একটি আন্ডার শপিং কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ছোট ছোট দোকান নিয়ে বসেছে, কিন্তু সব দোকানে কিন্তু পুরাতন থেকে নতুন সব ধরনের মোবাইল, ওয়াচ, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ বা ডিভাইস এখানে কিন্তু available.
But same country made, same country made, same country, not SIM card, same country made.
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মোবাইল কিন্তু এখানে available.
Sister, can you show me this one?
23 plus.
Do you have S24 Ultra? ওই পাশে এটা হলো iPhone
এটা কি mobile Shaon?
S23 Plus,
S24 plus, 23 plus.
23 Plus, 3 Plus.
এখানে আপনারা পুরাতন মোবাইল মানে মনে করতে পারেন হয়তো বা মোবাইলের কোয়ালিটি ভালো হবে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল তথ্য। চাইনিজরা যারা মোটামুটি ফোন কেনার পরে, নতুন মোবাইল কেনার পরে 1 থেকে 1.5 মাস বা 2 মাস ইউজ করার পরে তারপরে কিন্তু তারা ফোনগুলো বিক্রি করে দেয় এবং সেই ফোনগুলোই কিন্তু তারা সেকেন্ড হ্যান্ডে সেল দেয় আর কি, সেকেন্ড হ্যান্ড হিসেবে। তখন কিন্তু সেগুলোর মোটামুটি অর্ধেক প্রাইজে বা অনেক কম প্রাইজে কিন্তু কিনতে পাওয়া যায়, সেগুলোই কিন্তু আমরা মূলত কিনে থাকি। যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের কিন্তু অর্থ সাশ্রয় করে চলতে হয় চায়নাতে, যেহেতু অন্য একটা দেশে আছি। এবং আরেকটি কথা আপনাদেরকে ইতিমধ্যে আমি শেয়ার করেছি, চায়নাতে কিন্তু আমাদের পার্ট টাইম জব ইলিগাল, আমরা কিন্তু কোনো ধরনের পার্ট টাইম জব করতে পারি না। সুতরাং আমাদের কিন্তু অর্থ সাশ্রয় করেই কিন্তু চলতে হয়। সুতরাং মোবাইল কেনাকাটা বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস কেনাকাটার ক্ষেত্রে আমরা সবসময় সেকেন্ড হ্যান্ড বা ইউজ প্রোডাক্টগুলোই কেনার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের কিছুটা হলেও অর্থ সাশ্রয় হয়। ল্যাপটপ কি তুই আজকে নিবি?
না, আজকে দেখবো।
সমস্যা।
এই যে লিজন এটা।
এটা রগ রগ।
বাইরে ঘুরতে ঘুরতে এক ভাইয়ের সাথে পরিচয় হলাম। Bro, what's your name?
Parents.
Okay okay, come come. This is actually a camera shop. You can come here. <laughs> Okay okay, come come. এখানে বিভিন্ন ধরনের camera available. Ni hao, can you speak English?
A little.
Okay okay. Could you please show that camera name?
Yeah. I need this type of camera.
Canon EOS.
You have? Yes. Yeah. You have? You. Yeah. Where?
Okay, you can contact with him.
Thank you.
Okay okay, you're most welcome bro. Bye bye. কি ফোন নিচ্ছিস? Huawei Mate 40 Pro। এই ফোনের বিশেষত্ব কি?
Google নাই। ব্র্যান্ড হুয়াওয়ে।
আচ্ছা, হাওয়াই।
হাওয়াই জাহাজ।
হ্যাঁ, বাঙালিদের কাছে হাওয়াই।
চার্জ নাই। না, চার্জ নাই।
এটা কি বিশ্বস্ত সব?
হ্যাঁ, এটা আমার বোনের দোকান।
আচ্ছা,
আর কিছু বলতে হবে?
না তাহলে তো তোরে মাগনাই দিয়ে দিবে।
মাগনা কেন দিবে? সবাইকে যা দেয় তার থেকে আমাকে অনেক কম দামে দেয়।
আচ্ছা, ঠিক আছে। ইয়ে লিয়াংচিয়ান্দা,
对，
এটা কত বলছে?
কত যে বলছিল এমন
这个多少钱？
这个700。
700
700 600।
700। কোনটা দেখতেছিলি তুই?
আমরা দেখতেছিলাম এটা
কেমন ফার্স্ট আছে কেমন?
মোটামুটি।
你把这 plus 去买的这个热度多少钱？啊？
铁道学院呐。
এগুলো দাম? হ্যাঁ, এটা 1400 মনে চাইছিল না কত?
হুম,
এটা চাইছিল কত?
这都政府出钱给他们读书的，
1000।
1600।
হেভি ছিল কিন্তু জিনিসটা।
这个是1600。
有一点点。对，
তার মানে 1500 বিক্রি করবো আর কি।
这都政府给他们出钱的读书，都政府出钱给他们来读书，国 家
ওই ফোনটা কই?
700 RMB চাইতেছে এটা।
政府给他们很多补贴。
কত
এটা 700,
এইটা এইটা এইটা
কত যাচ্ছে? 700। কোনটা এটা?
এইটা এইটা।
দেখি
এটা চাইতেছে প্রায় 1600-র মতো।
হ্যাঁ,
এদের কাছে হুয়াওয়ে অন্য নাই।
11,000 টাকা। কি মডেল দেখবি বল ওরে বল।
Huawei P30। Do you have Huawei P30?
啊，
Huawei P30?
Huawei P30 P30
华为P30，P30 Pro 吧。
ইয়া সেটা
Yeah, P70 Pro.
ধর P30 Pro।
这个多少？
妹妹，这里是这里烫，这里发热是这里热，嗯，
5G, এটা 5G, ওটা কিন্তু 5G না।
这个1000 块，
1000块，1000।
256 GB 的，
আপনি তো 700 দিয়ে নিচ্ছেন।
হবে নাই হচ্ছে।
এটা ফটো অবশ্যই সেম ফোন দেখি।
সেম ফোনই নাকি দুইটা?
这个大疆吧，这个大疆 GoPro
是的，是的，GoPro 7
2000多吧，2000多。
ফোনটা লুকি জোস।
GoPro 7。
哦，
ফোনটা লুকি জোস। কত 1000?
老板，老板，
应该是8号出来吧？
চারটায় দেন, 7।
他喜欢这个手机，
啊，
他要给你600。
হ্যাঁ দেখেন আপনি।
那不行，这个是256 GB 的，我是128 GB。
啊，
啊。
好，
8 256 না আপনারটা?
这个号，这个是一样的，一样的。
啊，
这个号，这个是一样的，这个是650的。
আমার তো হলো সাইডে হলো,
这个是750吧？这是750买的。
不是650。
啊，这个是128 G 了，这128 G。
嗯，听不懂。
আমার মনে হয় সাইডে দাগ টাগ আছে, ওইটার জন্য নাকি হ্যাকিং করছে।
这个是256，256。
一块，
256 GB এটা।
哎，
মানে দামটা লাস্ট কত?
喜欢这个手机，他要这个手机，多少钱？
950吧。
950，很多，很多。
啊，很便宜的。
OK，700，700，700，给我们的。
不行，真的不行。
他去新车上，他没有钱，他没有钱。
我知道，知道，有钱，我都有钱。
হ্যাঁ রাকিব, বলো বলো।
这是256 GB 的，
এই তো আছি একটু বাইরে চায়নাতে।
那我知道，我知道，
然后他那个是有屏幕有问题，所以650。
我知道，我知道。给我们，给我们，
30 তারিখ গো।
真的不行，700真的不行，啊，700 真不行。
700，700，700，700。我们回来，我们回来，我们要很多时间
知道，我知道，不你 妈很多事情，但是西 瓜真的不行。
অ্যাডমিশন এখনো হয় নাই, অ্যাডমিশন হচ্ছে 8 তারিখের পরে হচ্ছে যে কাগজপত্র জমা দেবো।
ওইখানে দেখো
今年很多孟加拉国的学生来中国，Yeah，他们会来你的商店。
是的，是的，最近也很多孟加拉的学生，知道，但是很便宜啦，现在很便宜啦，
বল বলো বল।
啊，多少钱你啊？我们
950，
আছে আছে।
950 元。
এই অনারও তো ভালো, অনার এটা কত যাচ্ছে? চিকা তো সব
这个多少钱？
1600，1600，嗯。
1600，এটা হচ্ছে 1600।
এটা কড়া ফোন,
কিন্তু বাজেট তো হেভি, ডাবল।
এটা ফোন দেখতে হবে, এটা সেই
তাহলে একটু পরে ফোন দিই, আমি মার্কেটে আছি তো, ওই যে পুরাতন মার্কেটেই আছি, বুঝতে পারছো?
মজা পাবে।
ওই যে সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং
এই ও তো 950 বলছে, কত বলবো? আমি হচ্ছে 700 পর্যন্ত দাম বলছি।
前两块钱，差不多是一辈子。
啊，老板，
啊，
ফাইনাল করে দাও, ফাইনাল করে দাও।
不可以，朋友，真的不可以。
750。可以可以，
这没电了吗？
আইসক্রিম নিয়েছেন?
750可以。
小米的这个
那你没看到了？
ওইটা ফোনটা কই রে, ফোনটা কই?
啊，没得。
আচ্ছা ঠিক আছে,
এটাও
ঠিক আছে, ঠিক আছে।
哎，
这还是，
কি বলবো？
啊，那你亏得到你呢？
但是你说 换这个跟换
না বললে নাই, প্যারা নাই।
ক্যামেরাটা
70 Pro 比还是
你是这个屌一些，
屌什么？
这里面呢？
ওনাদের ফোনে গুগল
这没有要那个什么。
ওকে，老板，我们
700真不行，啊， <laughs> 这个是很好的，
我知道这个是很好手机，
这个很好的。
我要
কি বলে কি বলে?
আরে বেটা 1000 চাই, 950 চাইছে, আমরা 700 বলছি।
买这个手机，我的朋友的手机个，一样的手机，我知道这个是很，
哪里看片子？
这个要不要？这个给你便宜点，
这个是多少钱？
না না,
啊，
多少钱？
ওইটার এটা আকাশ পাতাল পার্থক্য ভাই।
这个给你550 块，
这个不有，这个是看不好。
কোনটা আকাশ পাকাতে ভালো হতে বলতেছে।
不好意思，
哪里看出点像？
ওইটার এটার মধ্যে,
其实搞马上打，
ওইটার এটার মধ্যে অনেক ডিফারেন্স না?
ও হ্যাঁ, অবশ্যই অনেক ভালো।
那就买这个吧，950块，啊，
হুয়াওয়ে প্রসেসরের জন্য কিন্তু এটা কিন্তু অনেক ওল্ড মডেল, বুঝছো? ওটাতে
700，
750。
চালাইতে পারবো।
এবার দে।
ফাইনাল কত বলো?
等于换，当时换Mate
950 আটকে আছে।
হ্যাঁ, 950 খাবার
70 Pro 应 该就换个
এখানে যদি
দিয়ে
3000来块 钱差不多了
আটকে আসে তাহলে আটকে থাক, তাহলে আজকে দাম দেখলা।
আমরা যাই। হ্যাঁ,
আর অন্য দিন আরেকদিন আগে আগে আর শুক্রবারে, নেক্সট শুক্রবারে আসবো, খুরঙ্গে যাবো, ওইখানটাও দেখবো।
，7000来块钱吧，也就卖 7000来块钱吧，个 3000来块钱。
এখানে আরেকটা মার্কেট আছে, ওইখানটা দেখি আবার কোথাও।
其实这个也是
ওকে, 老板，
তাহলে
好的，没问题。
ওটা খুরঙ্গে, ওই শুক্রবারে। তাহলে এই যে দামের আইডিয়াটা আর কি থাকলো তোমার।
OK，OK，拜拜，拜拜。
拜拜。
বুঝছি বাজেট কত লাগে।
ও, 好看，好看，
আর দেখ আগে দেখি কটা বাজে রে?
5:36।
5:36 না? বের হয়ে যাবো এখন।
他很handsome。
看死。
মজা নেই ভাইয়া।
কিরে ল্যাপটপ দেখে আসলা?
এই দেখ মাল ছবি তুলছে।
华为。
হবে
华为。
এটা পছন্দ হয়েছিল বন্ধু।
这个是多少钱的？
চাইতেছে বেশি, আমরা 750 পর্যন্ত বলছি।
1000的。
1万。
950 মানে
嗯？
1万。
ওরে বা, 10,000।
哎，你好。
10,000।
10,000。
很多很多很多。
国主富裕了，国主富裕了嘞。
যাই হোক, আজকে মোটামুটি বেশ কয়েকটা দোকানে আমরা মোবাইলগুলো দেখলাম, কিন্তু আজকে কোনো দোকান থেকেই কিন্তু মোবাইল কেনা হয়নি। নতুন যারা এসেছে আমাদের ক্যাম্পাসে তারা মোটামুটি একটা ধারণা পেয়েছে যে চায়নাতে মোবাইলের দাম কেমন, কোয়ালিটি কেমন, সব কিছু ধারণা পেয়েছে। আমরা আবারও আসবো আগামী শুক্রবারে। আজকের মতো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্যারা নাই, আজকে আর কি কি লাগবো দেখেন।
আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
রোহান কই রোহান?
অবশ্যই আগামী শুক্রবারের ভিডিওটি আমি করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফুরং মার্কেটের ফোনগুলোর দাম কেমন, অ্যান্ড্রয়েড এখানে কী ধরনের ফোন অ্যাভেলেবল এবং কোয়ালিটি কেমন, সকল বিষয় সম্বন্ধে আমি আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
ফুড়ং যে Market.
Bye bye.